আগামী বছর ভারতে হবে মেয়েদের ওয়ানডে বিশ্বকাপ। বৈশ্বিক এ আসরে সরাসরি জায়গা করে নিতে বাংলাদেশের নারী দলের কাজটা খুব কঠিন হবে। আইসিসি ওয়ানডে সুপার লিগের ৬টি ম্যাচে সবকটি জিততে হবে বাংলাদেশ নারী দলকে। বাংলাদেশ নারী দলের ৬টি ম্যাচের ভেতরে ৩টি হবে ঘরের মাঠে আয়ারল্যান্ডের বিপক্ষে, বাকি ৩টি হবে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে ওয়েস্ট ইন্ডিজের আঙিনায়। সমীকরণটা বাংলাদেশ দলেরও জানা, তবে তাদের ভাবনা আপাতত আসন্ন আয়ারল্যান্ড সিরিজ নিয়ে। যে সিরিজ শুরু হতে চলেছে ২৭শে নভেম্বর। ৩ ম্যাচের ওয়ানডে সিরিজের পর আছে ৩ ম্যাচের টি-20 সিরিজও। মিরপুরের শেরেবাংলা স্টেডিয়ামে ওয়ানডে সিরিজ শেষ করে দুই দল যাবে সিলেটে। টি-20 সিরিজ শেষ হবে সেখানেই। বাংলাদেশ নারী ক্রিকেট দল নিয়ে আগ্রহ বাড়ার প্রমাণ এসেছে আয়ারল্যান্ডের বিপক্ষে সিরিজের টাইটেল স্পন্সর। আজ মিরপুর শেরেবাংলা স্টেডিয়ামে এক সংবাদ সম্মেলন অনুষ্ঠানে স্পন্সরের নাম ঘোষণা করা হয়েছে। স্পন্সর হয়েছে স্কয়ার গ্রুপ। টাইটেল স্পন্সর হিসেবে লেখা থাকবে সেনোরা পাওয়ার বাই লুচি। এই অনুষ্ঠানে হাবিবুর রহমান সুমন সাংবাদিকদের জানান, আমাদের বিশ্বকাপের আগে ৬টি ম্যাচ আছে। এই ৬টি ম্যাচ আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তিনি আরও বলেন, যেহেতু শুরু করছি ঘরের মাঠে, এখানে আমাদের সুবিধা থাকবে। তাই এখন পুরো সিরিজটা নিয়ে ভাবছি না, শুধুমাত্র এই সিরিজটা নিয়েই ভাবছি। এটাই হচ্ছে আমাদের প্রাইমারি টার্গেট। নিজেদের প্রস্তুতির কথা জানিয়ে হাবিবুর যোগ করেন, আমরা এই সিরিজের জন্য প্রস্তুতি নিচ্ছি অনেক দিন ধরেই। তারিখ থেকে অনুশীলন করছে মেয়েরা, কিন্তু ধারাবাহিকভাবে খেলার মধ্যেই ছিল। বিশ্বকাপ খেলে এসেছে কিছুদিন আগে, তারপর কিছুদিন বিশ্রামে ছিল। সময়টা আমাদের ভালোই উন্নতি হয়েছে। এখন দেখার পালা আমরা মাঠে কেমন করি। বিশ্বকাপে সরাসরি খেলার সুযোগ আছে বলে আইরিশ মেয়েদের বিপক্ষে কিছুটা হলেও চাপে থাকবে বাংলাদেশ দল। হাবিবুল বাশার তা মেনে নিয়েও অন্যদিকের কথা ভাবছেন। নিজেদের অভিজ্ঞতা থেকে বলছেন, প্রথমবারের মতো ওয়ানডে বিশ্বকাপে সরাসরি খেলার সুযোগ আছে মেয়েদের সামনে। একটু চাপ তো থাকবেই, যেহেতু তাদের পারফরমেন্সের উপর প্রেশার আছে, এটা খুবই স্বাভাবিক। এখন পর্যন্ত তাদের দেখে মনে হয়েছে তারা খুব ভালো ছন্দে রয়েছে, সবাই ভালো খেলছে, সবাই ভালো করার আশাবাদী নিয়েই মাঠে নামবে।